বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের পছন্দের চমৎকার বুটিক্স কালেকশন চলে এলো আমাদের হাতে। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের মধ্যে করা আছে। যারা হচ্ছে খুব চাচ্ছিলেন যে ভাই আবার রিস্টক করেন, তাদের জন্য স্পেশালি হবে এই ভিডিওটা। তো এ হচ্ছে টোটাল বডিটা। আর এখানে যারা আগে নিয়েছেন জানা আছে, খুব সুন্দর করে মেক করা আছে, কারচুপিতে নিখুঁত কাজ পেয়ে যাবেন, একদম সলিড ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কটনের মধ্যে। প্রিন্ট প্রসেসও মাশাআল্লাহ দেখতে অনেক দারুণ। এটা কিন্তু অল ওভার বডিতে ছিটানো কারচুপি কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের টোটাল লুকটা এরকম থাকবে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? এখান থেকে হাতার কাপড় চলে আসবে। আপনাদের বডি থেকে এক্সট্রা করে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। আর একদমই দেরি করবো না, ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। সামান্য সময় নেবো। চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনে একটা করে কালার হবে। এটার সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাচ্ছেন ব্ল্যাক কালার। তো সাথে হচ্ছে সফট, একদমই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার প্রিন্ট প্রসেস করা ওড়না পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কত দারুণ এবং ফুললি 2.5 হাত বহর, 5 হাতের নামাজি ওড়না হবে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অনেক দারুণ একটা ডিজাইন হবে, একটা হিট ডিজাইন এবং আপুদের অনেক পছন্দের একটা কালারও বটে। এটা হচ্ছে মাস্টার ইয়েলোর সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই দারুণ দেখতে ড্রেসটা। অল ওভার বডিতেই কিন্তু হচ্ছে এটা কারচুপি ওয়ার্ক করা আছে এবং একদম নিচে থেকে হচ্ছে এরকম লেস করা পেয়ে যাবেন। আর ছিটানো ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে, ঠিক আছে? অল ওভার বডিতে ছিটানো ওয়ার্কটা পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম হবে। সালোয়ার হচ্ছে এক কালার থাকবে, মেরুন কালার। আর এটার সাথেও কিন্তু হচ্ছে আপনারা স্লিভসের অংশ এক্সট্রা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? সম্পূর্ণ কটন হবে, রং কষের 100% গ্যারান্টি হবে। যে কোনোভাবে এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ফুললি 2.5 হাত বহরের, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। তো যাদের ভালো লাগে এটা নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস, মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন ড্রেসগুলো বুটিক্সের। ঈদের আগে কিন্তু চমৎকার হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু ডিফারেন্ট ডিজাইন থাকবে। এটা হচ্ছে এই যে উপরে থেকে খুব সুন্দর করে ব্লক করা আছে, সরি এমব্রয়ডারি করা আছে এবং এমব্রয়ডারির উপরে খুব সুন্দর করে মেক করা আছে, লতা আঁকা বাঁকা ইয়ে দিয়ে করা আছে, খুব সুন্দর আর্ট। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা ব্যাক সাইডটা কিন্তু দারুণ হবে। ফুল ব্যাক সাইডটাই হচ্ছে আপনারা যেরকম খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট প্রসেস করা আছে এবং নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ থাকবে, হাতার অংশ। আর এই হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা আবারও দেখাইতেছি। কাজগুলো দেখেন মাশাআল্লাহ, একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজে পেয়ে যাবেন। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার থাকবে, এটা সিমিলার কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? ব্ল্যাক কালার সালোয়ার এবং ব্ল্যাক কালার ওড়না পেয়ে যাবেন। প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ দারুণ এবং ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের আদতে করা আছে। এই যে, তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, চাইলে সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আর এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে। অনেক সময় ব্ল্যাক ব্লু এই কালারগুলো হচ্ছে আর লাইটের নিচে যদি ভিডিও করা হয় বা শুট আউট করা হয়, ফটোশুট করা হয়, তখন একটু কালারটা অন্যরকম লাগে, কিন্তু ব্ল্যাক টোটালি ব্ল্যাক হবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম লাক্সারিয়াস নেক পাচ্ছেন এটার সাথে, খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে, সাইডে থেকে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম থাকবে, ঠিক আছে?
আর হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে কিন্তু প্রতিটাতেই, এগুলো কিন্তু সম্পূর্ণ কটনে। এটার সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন প্রিন্ট করা, ঠিক আছে? এটার সাথে প্রিন্ট প্রসেস করার সালোয়ার পেয়ে যাবেন এবং ওনার সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, একদম ফিক্সড প্রাইস 1100 টাকা। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। বাংলাদেশের সর্বত্র আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যে আপু ভাইয়েরা আছেন আপনাদের হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে হবে, কন্ডিশনে নিয়ে নিতে হবে। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।